তোমরা যারা rajshahi university ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে তাদের অনেক প্রত্যাশিত একটা ভিডিও এটা। আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো তোমরা যারা rajshahi university ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে, ইউনিটের সাধারণ জ্ঞান যে টপিকগুলো থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন হবেই সেই টপিকগুলোই তোমাদের আজকের ভিডিওতে এক্সপোজ করে দেয়া, বা হচ্ছে আজকে হচ্ছে rajshahi university ইউনিটের আমাদের একদম চূড়ান্ত সাজেশন। এখান থেকেই তুমি তোমার ভর্তি পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবে, এইটুকু আমি তোমাকে একদম এনশিওর করতে পারছি। আর আমি সোহান, আমি বর্তমানে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির আইন ও ভূমি প্রশাসন বিভাগের একজন স্টুডেন্ট। আমাদের মূল আলোচনায় যাওয়া যাক। দেখো, আমি এখানে তোমাদের যতগুলো টপিক দেখিয়ে দেবো প্রত্যেকটা টপিক হচ্ছে গুরুত্বপূর্ণ। আর রাজশাহী ইউনিভার্সিটির যে মার্ক ডিস্ট্রিবিউশন এই ইউনিটের, এটা তোমাদের একটু দেখতে হবে। যেহেতু রাজশাহী ইউনিভার্সিটিতে তোমাদের জিকেতে চব্বিশটা প্রশ্ন হয়, ভালোই প্রশ্ন হয়, আর এখানে চব্বিশটা প্রশ্ন হওয়ার কারণে কিন্তু তোমাদের টপিক একটু বেশি পড়তে হবে, ঠিক আছে? এমন না যে তুমি দশটা টপিক পড়লা, দশটা টপিক থেকে হচ্ছে তুমি সবগুলো প্রশ্ন পেয়ে গেলা, এরকম কিন্তু হবে না। দেখো, আমাদের গুরুত্বপূর্ণ টপিকের মধ্যে প্রথমে যেটা রেখেছি সেটা হচ্ছে বাংলাদেশের শিল্প, সাহিত্য ও সংস্কৃতি। যেমন বাংলাদেশের যে চারুকলা রিলেটেড যে তথ্যগুলো আছে, যেমন বাংলাদেশের বিভিন্ন যে বিখ্যাত চিত্রকর্মগুলো আছে, চিত্রকর্ম, তারপর হচ্ছে বাংলাদেশের বিভিন্ন যে গানগুলো আছে, বিভিন্ন গায়কের যেমন হচ্ছে দেশাত্মবোধক যে গানগুলো আছে, এই টাইপের যে হচ্ছে বিষয়গুলো আছে, এখান থেকে কিন্তু rajshahi university ভর্তি পরীক্ষায় এ ইউনিটে নর্মালি একটা প্রশ্ন তুমি হান্ড্রেড পার্সেন্ট পেয়েই যাবে, এমসিকিউ একটা প্রশ্ন তুমি হান্ড্রেড পার্সেন্ট পেয়েই যাবে, ঠিক আছে? এরপর হচ্ছে মানসিক দক্ষতা ও গণিত। এই মানসিক দক্ষতা ও গণিত থেকে তুমি অ্যাটলিস্ট দুই থেকে তিনটা প্রশ্ন পাবে, অ্যাটলিস্ট দুই থেকে তিনটা। আমি তোমাদের সব কিছুই একদম জানিয়ে দিচ্ছি। যেমন ম্যাথ থেকে যদি তোমাদের প্রশ্ন আসে, ম্যাথ থেকে হচ্ছে তোমাদের নর্মালি হচ্ছে শতকরা থেকে প্রশ্ন আসবে, শতকরা, ঠিক আছে? এরপর হচ্ছে তোমাদের মানসিক দক্ষতা বা হচ্ছে আইকিউ, এই আইকিউ থেকে প্রশ্ন আসলে তোমাদের নর্মালি হচ্ছে যেখান থেকে প্রশ্ন এসে থাকে সেটা হচ্ছে ধারা, ঠিক আছে? ধারা, তারপর হচ্ছে শব্দ মিলানো, এই টাইপের বিভিন্ন যে ধারা যেগুলো থাকে বা আইকিউ যেগুলো থাকে ওইখান থেকে কিন্তু নর্মালি প্রশ্ন হয়ে থাকে। আর দেখো, তোমরা যারা Admission mentors ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে আমাদের এই ক্লাসগুলো নিয়মিত দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, রাজশাহী ইউনিভার্সিটিতে তোমাদের যা প্রয়োজন ইউনিটে তার যাবতীয় সব কিছুই আমাদের এখান থেকে পেয়ে যাবে। আর আমরা তোমাদের যে তথ্যগুলো দেবো সেই প্রত্যেকটা তথ্য হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ঠিক আছে? আমরা এখানে যে সাজেশন বা যে ক্লাসগুলো নেবো তোমাদের প্রত্যেকটা হচ্ছে তোমাদের রাজশাহী ইউনিভার্সিটির জন্য একদম খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখো তোমাদের সাধারণ বিজ্ঞান বা জেনারেল যে সায়েন্স, এখান থেকে রাজশাহী ইউনিভার্সিটিতে তোমাদের নর্মালি একটা প্রশ্ন এসে থাকে। এখান থেকে ধরো অনেকটা এরকম টাইপের প্রশ্ন আসে, রক্ত টাইপের প্রশ্ন আসে, মানে রক্ত থেকে প্রশ্ন আসে যে রক্ত রক্তে কি থাকে বা এই টাইপের প্রশ্ন আসে। তারপর হচ্ছে বিভিন্ন ধরো ফল বা হচ্ছে সবজির নাম দেয়া থাকলো, এখান থেকে কোন ফল বা কোন সবজিতে হচ্ছে কোন পুষ্টিগুণ আছে, কোন ভাইটামিন আছে, এই টাইপের কিন্তু প্রশ্ন এসে থাকে। তারপর দেখো আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ। এই বাংলাদেশের মুক্তিযুদ্ধ থেকে কিন্তু তোমাদের নর্মালি হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন প্রত্যেক বছরই এসে থাকে, প্রত্যেক বছরই। দেখো এখন বাংলাদেশের মুক্তিযুদ্ধের মধ্যে তোমাদের সব কিছুই পড়তে হবে।
তোমাদের মুক্তিযুদ্ধ রিলেটেড যে তথ্যগুলো আছে প্রত্যেকটা টপিক তোমরা পড়বা। এখানে আসলে দুই একটা স্পেশাল টপিক এরকম করে তুমি যাচাই বাছাই করতে পারবে না। তুমি যদি এখান থেকে প্রশ্ন কমন পেতে চাও অবশ্যই কিন্তু তোমার মুক্তিযুদ্ধের সব কিছুই পড়তে হবে। এরপর দেখো তোমাদের পড়তে হবে হচ্ছে এই যে আমাদের যে টাইম পিরিয়ডটা ছিল উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে উনিশশো একাত্তর পর্যন্ত, বা যেটাকে আমরা পাকিস্তান পিরিয়ড বলে থাকি, পাকিস্তান পিরিয়ড যেটাকে বলে থাকি, এখান থেকেও কিন্তু তোমাদের নর্মালি প্রশ্ন এসে থাকে। এর মধ্যে ধরো আমাদের উনিশশো বায়ান্ন সালের যে ভাষা আন্দোলন, তারপর উনিশশো চুয়ান্ন সালে হচ্ছে আমাদের যুক্তফ্রন্ট, তারপরে উনিশশো আটান্ন আটান্ন সালের যে হচ্ছে মার্শাল ল, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু এসে থাকে। তারপর হচ্ছে উনিশশো ছেষট্টি সালের যে আমাদের ছয় দফা সিক্স পয়েন্ট মুভমেন্ট, তারপর উনিশশো উনসত্তর সাল, ঠিক আছে, উনিশশো উনসত্তর সাল, তারপর হচ্ছে আমাদের উনিশশো সত্তরের যে নির্বাচন, এই প্রত্যেকটা টপিক হচ্ছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সাল, ঠিক আছে, উনিশশো ছাপ্পান্ন সাল, তারপর হচ্ছে উনিশশো বাষট্টি সাল। এখানে প্রত্যেকটা যে সাল লিখলাম প্রত্যেক সাল হচ্ছে তোমাদের জন্য <clears throat> গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এরপর হচ্ছে তোমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী, এখান থেকেও কিন্তু নর্মালি প্রশ্ন এসে থাকে। আর ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে তোমাদের প্রশ্ন আসলে হচ্ছে যে জায়গা থেকে আসে সেটা হচ্ছে ধরো আমাদের নৃগোষ্ঠী বা উপজাতিদের যে অবস্থান, তারা কোন জেলায় বসবাস করে, যেমন যেমন চাকমা, সাঁওতাল বা মারমা কোন জেলায় অবস্থা অবস্থান তাদের, কোন জেলায় বসবাস করে, এইখান থেকে তোমাদের নর্মালি প্রশ্ন এসে থাকে। তারপর হচ্ছে তাদের যদি স্পেশাল কোনো ভাষা থাকে, ভাষা থেকে প্রশ্ন আসে, ধর্ম থেকে প্রশ্ন আসে, তারপর হচ্ছে সেটা মাতৃতান্ত্রিক নাকি হচ্ছে পুরুষতান্ত্রিক, সেখান থেকে প্রশ্ন আসে। নর্মালি এখান থেকে তোমাদের অবস্থান থেকেই নর্মালি প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, আর এখান থেকে বেশি এসে থাকে। এরপর দেখো রাজশাহী ইউনিভার্সিটির একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে প্রত্যেক বছর কিন্তু এই খেলাধুলা থেকে প্রশ্ন আসবেই। এই খেলাধুলার মধ্যে বিশেষ করে হচ্ছে খেলাধুলার মধ্যে যে বিভিন্ন তোমার শব্দ ব্যবহৃত হয়, ঠিক আছে, যেমন হচ্ছে টেনিসের সাথে কোন কোন শব্দ বা হচ্ছে কী কী রিলেটেড, ক্রিকেটের সাথে কোনগুলা, তারপর ফুটবলের সাথে কোনগুলা, এই টাইপের বিষয়গুলা কিন্তু নর্মালি রাজশাহী ইউনিভার্সিটিতে প্রশ্ন এসে থাকে। অন্যান্য ভার্সিটিতে যেরকম আসে যে ফুটবল টুর্নামেন্ট বা হচ্ছে ক্রিকেট টুর্নামেন্ট হলে তারা সেখানে জয়ী হয়েছে কারা, উইনার হয়েছে কারা, রানার্স আপ কারা হয়েছে। আর রাজশাহী ইউনিভার্সিটিতে প্রশ্ন আসে হচ্ছে এই খেলাধুলার সাথে যে তথ্যগুলা জড়িত, যেমন হচ্ছে এলবিডব্লিউ কীভাবে কীভাবে হয়, তারপর হচ্ছে তোমার রান আউট কীভাবে হয়, স্ট্যাম্প আউট কীভাবে হয়, এই টাইপের বিভিন্ন প্রশ্নগুলা থেকে কিন্তু এখানে প্রশ্ন এসে থাকে। এরপর হচ্ছে দেখো আর একটা গুরুত্বপূর্ণ যে টপিক সেটা হচ্ছে আন্তর্জাতিক সংস্থা। এখান থেকেও কিন্তু তোমাদের নর্মালি একটা প্রশ্ন আসবেই। এখান থেকে যেমন হচ্ছে আমাদের আন্তর্জাতিক সংস্থার মধ্যে আমাদের যে নারী বিষয়ক যে সংস্থাগুলো আছে, তারপর বিভিন্ন ধরো উন্নয়নমূলক যে সংস্থাগুলো আছে, জাতিসংঘের সংস্থা, জাতিসংঘের সাথে যেগুলা অঙ্গ সংস্থা আছে সেগুলো থেকে তোমাদের নর্মালি প্রশ্ন এসে থাকে, ঠিক আছে। আন্তর্জাতিক যে সংস্থা এখান থেকে নর্মালি একটা প্রশ্ন কিন্তু প্রায়শই তোমাদের চলে আসবে, আর এখান থেকে নর্মালি প্রশ্ন আসে। এরপর দেখো অন্যতম গুরুত্বপূর্ণ আর একটা টপিক সেটা হচ্ছে বাংলাদেশের শিল্প ও সম্পদ। এখান থেকেও কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে তোমাদের একটা প্রশ্ন কিন্তু আসবেই, ঠিক আছে, একটা প্রশ্ন আসবেই, একটা এমসিকিউ। এখানে তোমাদের ইম্পর্টেন্ট হচ্ছে ধরো বাংলাদেশের যে জিআই পণ্য যেগুলো আছে, এই জিআই পণ্য থেকে তোমাদের প্রশ্ন আসে। তারপর হচ্ছে এখানে তোমাদের প্রশ্ন আসবে হচ্ছে ধরো বাংলাদেশের যে গ্যাস শিল্প যেগুলো আছে, গ্যাস, তারপর হচ্ছে বাংলাদেশের যে হচ্ছে তোমার খনিজ সম্পদ যেগুলো আছে, এই টাইপের যে বাংলাদেশের সম্পদ যেগুলো আছে এগুলা থেকে তোমাদের নর্মালি প্রশ্ন হয়। তারপর চুনাপাথর, এখান থেকে নর্মালি তোমাদের প্রশ্ন হয়ে থাকবে। তারপর বাংলাদেশ ও আন্তর্জাতিক ভৌগোলিক অবস্থান, এই টপিক থেকে তোমরা একের অধিকও প্রশ্ন পেতে পারো। এখান থেকে নর্মালি একটা প্রশ্ন তুমি হান্ড্রেড পার্সেন্ট পেয়েই যাবে, ঠিক আছে। দেখো এখানে ভৌগোলিক অবস্থানের মধ্যে তোমার আন্তর্জাতিকের মধ্যে ধরো হচ্ছে আমাদের যে হচ্ছে ইয়াগুলো আছে, যেমন প্রণালী, এই প্রণালী থেকে কিন্তু প্রশ্ন তোমাদের আসতে পারে। আর এখান থেকে কিন্তু প্রশ্ন হয়, যেমন এখানে আমাদের আছে হচ্ছে বেরিং প্রণালী, এই টাইপের যে প্রণালী যেগুলো আছে, হরমুজ প্রণালী, এগুলা থেকে কিন্তু তোমাদের নর্মালি একটা প্রশ্ন হয়ে থাকবে। এরপর ধরো আমাদের যে জাতিসংঘ বা ইউএন, ইউনাইটেড নেশনস, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হয়েই থাকে। এখানে তোমাদের যেমন হচ্ছে জাতিসংঘের প্রতিষ্ঠা কবে, তারপর হচ্ছে জাতিসংঘের যে হচ্ছে জলবায়ু রিলেটেড যে সমীক্ষা যেগুলো আছে ওইগুলা, যেমন এখানে আমাদের এসডিজি, এখান থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে। তারপর হচ্ছে আমাদের নারী বিষয়ক যে হচ্ছে সংস্থা বা যেগুলা তোমার উদ্যোগ গ্রহণ করা আছে, এখান থেকে কিন্তু নর্মালি প্রশ্ন হয়ে থাকে। এরপর দেখো বাংলাদেশের সংবিধান বা হচ্ছে কনস্টিটিউশন অফ বাংলাদেশ, বাংলাদেশের সংবিধান থেকে কিন্তু তোমাদের নর্মালি প্রশ্ন এসে থাকে, ঠিক আছে। এই বাংলাদেশের সংবিধান থেকে তোমাদের নর্মালি যেখান থেকে প্রশ্ন এসে থাকে সেটা হচ্ছে আমাদের থার্ড অনুচ্ছেদ, বা যেটাকে আমরা তোমার মৌলিক অধিকার বলে থাকি, মৌলিক অধিকার, যেটা হচ্ছে আমাদের অনুচ্ছেদ ছাব্বিশ থেকে শুরু হয়েছে, ঠিক আছে। এই আমাদের যে থার্ড চ্যাপ্টার যেটা আছে এটা তোমরা খুব ভালো করে পড়বে। এছাড়া কিন্তু আমাদের যে হচ্ছে সংবিধানের যে ইলেকশন যেটা আছে, ইলেকশন সিস্টেম, ওই ইলেকশন থেকে প্রশ্ন আসে। তারপর তোমাদের সেকশন নাম্বার সাতাত্তর, এটা তোমাদের গুরুত্বপূর্ণ, ন্যায়পাল, ঠিক আছে। তারপর আমাদের সুপ্রিম কোর্ট, যেটা হচ্ছে আমাদের ষষ্ঠ ভাগে যেটা দেয়া আছে, ওইটা হচ্ছে আমাদের চুরানব্বই সেকশন থেকে। তো এগুলা কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ তোমাদের ভর্তি পরীক্ষার মধ্যে, ঠিক আছে। এবার হচ্ছে তোমাদের বাংলার প্রাচীন ইতিহাস, বাংলার প্রাচীন ইতিহাস থেকে তোমাদের প্রশ্ন আসে। যেমন প্রাচীন ইতিহাসের মধ্যে তোমাদের যেমন প্রাচীন বাংলার যে জনপদ যেগুলো থাকে, জনপদ, তারপর হচ্ছে তোমাদের এখানে প্রশ্ন আসে যেমন হচ্ছে তোমাদের জনপদ গেল, তারপর প্রাচীন যে সভ্যতা যেগুলো আছে এখান থেকে কিন্তু তোমাদের নর্মালি প্রশ্ন এসে থাকে। দেখো আমি তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে একটা অ্যানাউন্সমেন্ট দিই, সেটা তো হচ্ছে তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিচ্ছ, আমি নিজেও রাজশাহী ইউনিভার্সিটির স্টুডেন্ট, তো rajshahi university ইউনিটে তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে বা যারা হচ্ছে আর্টস থেকে পরীক্ষা দেবে তাদের জন্য আগামী দশ অক্টোবর থেকে আমাদের একটা স্পেশাল ব্যাচ শুরু হতে যাচ্ছে, যেখানে তোমাদের rajshahi university ইউনিটের হান্ড্রেড পার্সেন্ট সব কিছু একদম পড়িয়ে শেষ করে দেওয়া হবে। মানে মোট কথা হচ্ছে rajshahi university ইউনিট ভর্তি পরীক্ষার যে সিলেবাস সেটার একদম এ টু জেড আমাদের এখানে তুমি যদি ভর্তি হও তোমার rajshahi university ইউনিট নিয়ে কোনো টেনশনই করা লাগবে না। এখানে আমরা তোমাদের যে ক্লাসগুলো নেব যে সাজেশনগুলো দেবো সেগুলো তুমি যদি শেষ করতে পারো, অবশ্যই তুমি rajshahi university এ ইউনিট ভর্তি পরীক্ষায় একটা বেস্ট পারফরমেন্স করতে পারবে। আর এখানে তোমাদের যারা ক্লাস নেবে প্রত্যেকে হচ্ছে rajshahi university লয়ের স্টুডেন্ট বা হচ্ছে আইনের স্টুডেন্ট, ঠিক আছে। আর এখানে তোমাদের ভর্তি ফি হচ্ছে মাত্র দুই হাজার, তার উপরেও হচ্ছে তোমাদের বর্তমান সময়ে অফার চলছে। তোমাদের বর্তমান সময়ে একটা লিমিটেড টাইম অফারে তোমাদের ভর্তি ফি হচ্ছে মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে। পনেরোশো টাকায় কিন্তু তুমি এই অফারটা পাচ্ছ। আর এছাড়া কিন্তু এ যাবতীয় আমাদের যে কোর্স যেটা আছে, কোর্স যেগুলো আছে, আমাদের ইংলিশ কোর্স আছে, ভার্সিটি বি ইউনিটের কোর্স আছে, সেগুলো কিন্তু তুমি আমাদের পিন কমেন্ট, তারপর হচ্ছে ডিসক্রিপশন বক্সেও কিন্তু সেগুলো পেয়ে যাবে। এছাড়া আমি যে নাম্বারটা দেবো ওই নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু তুমি যাবতীয় সব কিছু জানতে পারবে, ঠিক আছে। তো আমাদের ফি হচ্ছে পনেরোশো টাকা। এখানে কিন্তু তোমাদের পঞ্চাশটার উপরে লাইভ ক্লাস নেওয়া হবে, আর প্রত্যেকটা ক্লাস কিন্তু তোমাদের জুম অ্যাপে হবে, জুম লাইভে। আর প্রত্যেকটা ক্লাস কিন্তু তোমাদের রেকর্ড থাকবে, ঠিক আছে। রেকর্ড ক্লাস তোমরা পরবর্তীতে করে নিতে পারবে। অনেকে বলো যে আমি তো সেকেন্ড টাইম দেবো, আমি কি এই কোর্সে অ্যাড হতে পারবো কিনা? হ্যাঁ, তুমি ফার্স্ট টাইম দাও বা সেকেন্ড টাইম দাও, সিলেবাস তো একই, তাই না? তুমি যে ফার্স্ট টাইম হও বা সেকেন্ড টাইম হও, তুমি এখানে আমাদের এখানে ভর্তি হতে পারবে, ঠিক আছে। তোমরা যারা এখানে আমাদের ভর্তি হতে চাও, দেখো আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, zero one eight double five nine eight six eight nine four. এই যে এই নাম্বার দিলাম, এই নাম্বার হচ্ছে তুমি ফোনে কল দিতে পারো বা হচ্ছে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা মিডিয়ামে আমাদের জানাতে পারো। আর তোমাদের ছোট্ট করে আরেকবার বলছি, সেটা হচ্ছে আমাদের কিন্তু ইংরেজি rajshahi university বলো, তুমি ঢাকা ইউনিভার্সিটি বলো, জাহাঙ্গীরনগর বলো, তুমি যে ইউনিভার্সিটির পরীক্ষা দাও না কেন, ভার্সিটি ইংলিশ মানে যেটা বলে আর কি, ভার্সিটি ভর্তি পরীক্ষায় ইংরেজিতে যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে ওইগুলোই কেন্দ্র করে আমাদের কিন্তু ইংলিশের উপরে একটা দশ তারিখ থেকে কোর্স শুরু হবে। এই ইংলিশ কোর্সের ফি হচ্ছে মাত্র এক হাজার, কিন্তু এটার উপরেও তোমাদের একটা বিশাল ডিসকাউন্টে আমাদের কিন্তু বর্তমান সময়ে মাত্র পাঁচশো টাকা। এটা আসলে নিজের কাছে বলতেও অবাক লাগে। আর তুমি আমাদের এখানে যে কোর্সে ভর্তি হও না কেন, ইংলিশের কথা যদি বলি, তুমি জাস্ট হচ্ছে আমাদের দুইটা ক্লাস করবা, তারপর তুমি নিজেই বলতে বাধ্য যে আমাদের এখানে কোর্স ফি হওয়া দরকার ছিল হচ্ছে তিন পনেরোশো থেকে দুই হাজার টাকা, এটা আমি তোমাদের মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি। এখানে আমরা তিরিশটার উপরে তোমাদের ক্লাস নেব, আর প্রত্যেকটা ক্লাস হচ্ছে তোমাদের জুমে হবে, তারপর হচ্ছে তুমি প্রত্যেকটা ক্লাস রেকর্ড পাবে। তো এটা হচ্ছে তোমাদের মানে এত বড় একটা সুযোগ, যে সুযোগটা তোমরা সচরাচর পাবে না। তো তোমরা যারা এখানে আমাদের ভর্তি হতে চাও তারা কিন্তু এই যে এই নাম্বারে যোগাযোগ করবে। এছাড়া কিন্তু আমাদের ভার্সিটি বি ইউনিট, যেমন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, তারপর Chittagong university B unit, D unit, তারপর হচ্ছে আমাদের যে গুচ্ছ, এই প্রত্যেকটা কিন্তু শেষ হয়ে যাবে, ওই ব্যাচটাও কিন্তু আছে, ওইটাও দশ তারিখ থেকে। তো তোমরা যারা ভর্তি হতে চাও ওইখানে যে নাম্বার দিলাম ওই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। এছাড়া কিন্তু আমাদের পিন কমেন্ট ডিসক্রিপশনে আমাদের বিবরণ দেওয়া থাকবে, ওইখান থেকে দেখে নিও। এরপর দেখো আমাদের হচ্ছে যে জায়গা থেকে প্রশ্ন আসে সেটা হচ্ছে আমাদের ইতিহাস বিখ্যাত ব্যক্তিত্ব এবং উক্তি। ইতিহাস বিখ্যাত ব্যক্তিত্ব এবং উক্তি, এখান থেকে কিন্তু নর্মালি আমাদের প্রশ্ন আসে। যেমন এখানে তুমি ধরতে পারো হচ্ছে অ্যারিস্টটল, ঠিক আছে? এই এই টাইপের যারা বিখ্যাত লোকজন আছেন তাদের থেকে কিন্তু প্রশ্ন আসে, যেমন হচ্ছে সক্রেটিস, তো তাদের যেমন বিখ্যাত উক্তি বা হচ্ছে তারা কোন দেশের মানুষ, তাদের কি অবদান ছিল, এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষায় নর্মালি রাজশাহী ইউনিভার্সিটিতে চলে আসে। এরপর হচ্ছে ভূগোল ও পরিবেশ, এখান থেকে তোমাদের প্রশ্ন আসবে, যেমন আমাদের যে হচ্ছে ওজোন স্তর আছে, ওজোন স্তর কী রকম, এটার কাজ কি, তারপর হচ্ছে আমাদের যে হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার, তারপর হচ্ছে ট্রপোস্ফিয়ার, এই যে আমাদের যে বিভিন্ন পাঁচটা লেয়ার আছে, এই লেয়ারগুলো থেকে কিন্তু ফাইভ লেয়ার, এগুলা থেকেও কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে, ঠিক আছে? তারপর হচ্ছে আমাদের ধরো বৃষ্টিপাত, এই বৃষ্টিপাত থেকেও তোমাদের প্রশ্ন আসে। বৃষ্টিপাতের মধ্যে ধরো পরিচলন বৃষ্টিপাত কীভাবে হয়, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কীভাবে হয়, যেগুলো হচ্ছে ভূগোলের অংশ, এগুলো তোমরা খুব ভালো করে শিখে নেবে, ঠিক আছে? এরপরে দেখো আমাদের এখানে ওই অ্যানাউন্সমেন্টের এটাই ছিল, আমি তো তোমাদের দেখিয়ে দিলাম। তো তোমাদের এখানে মোট পঞ্চাশটার উপরে ক্লাস হবে, যেটা হচ্ছে Rajshahi university unit special course. এই ইউনিটের হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে। আর পরীক্ষার আগ পর্যন্ত হচ্ছে তুমি আমাদের এখানে সার্ভিস পেয়ে যাবে। আর প্রত্যেকটা ক্লাসের সাথে কিন্তু তোমরা মডেল টেস্ট দিতে পারবে। আর এখানে কিন্তু আমাদের লিমিটেড টাইম অফার ছিল মাত্র পনেরোশো টাকা। তোমরা যারা ভর্তি হবে খুব দ্রুত ভর্তি হয়ে নাও। এরপরে দেখো আমাদের যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাংলাদেশের প্রাচীন ইতিহাস। এই বাংলাদেশের প্রাচীন ইতিহাস যেমন হচ্ছে বাঙালি জাতির আবির্ভাব কিভাবে হলো, যেমন হচ্ছে আমাদের যে একদম প্রাচীনকালে তোমার চলে যেতে হবে, তখন যে হচ্ছে কয়েকটা জাতি ছিল, অস্ট্রিক ছিল, দ্রাবিড় ছিল, ওই জায়গায় চলে যেতে হবে। এই বিষয়গুলো তোমরা একটু পড়বা, ঠিক আছে? এরপর আমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে মুসলিম শাসনামল এবং মুঘল সাম্রাজ্য। যেমন মুসলিম শাসনামলের মধ্যে তুমি ধরো হচ্ছে তুমি এখানে ধরো হচ্ছে সালতানাত পিরিয়ড, সালতানাত, এই সালতানাত পিরিয়ড থেকে কিন্তু তোমাদের নর্মালি ভর্তি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে, সুলতানদের থেকে প্রশ্ন আসে। তারপর হচ্ছে মুঘল সাম্রাজ্যের মধ্যে সম্রাট বাবর থেকে শুরু করে আমাদের একদম নবাব সিরাজউদ্দৌলা, তারপরে হচ্ছে দ্বিতীয় বাহাদুর শাহ, সেই পর্যন্ত কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ, এখান থেকে আমাদের ভর্তি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। এরপর হচ্ছে ধরো বাংলাদেশের বিভিন্ন সম্পদ, যেমন এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশের যে চিংড়ি সম্পদ যেটা আছে, বাংলাদেশের চিংড়ি সম্পদ, তারপর হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে প্রশ্ন হয় বাংলাদেশের ধরো মশলা সম্পদ থেকে প্রশ্ন আসতে পারে। এই টাইপের যে বিভিন্ন টপিক যেগুলো আছে বা হচ্ছে চা সম্পদ, এগুলা থেকে কিন্তু তোমাদের নর্মালি রাজশাহী ইউনিভার্সিটিতে প্রশ্ন হয়ে থাকে, ঠিক আছে? আর আমি কিন্তু একদম চুলচেরা বিশ্লেষণ কিন্তু তোমাদের দিয়ে দিয়েছি, যেটাকে বলে হচ্ছে অটোপসি, ঠিক আছে? অটোপসি মানে অনেকে জানো না, যেটাকে বলা হচ্ছে ময়না তদন্ত, এই টাইপের সাজেশন কিন্তু তোমাদের দিয়ে দিচ্ছি। এরপরেও কিন্তু তোমাদের বিভিন্ন সাবজেক্টে যেমন বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের উপরে কিন্তু আমাদের কি থাকবে, প্রশ্ন বিশ্লেষণ থাকবে। তো আমাদের এই সাজেশনগুলো এগুলো যদি তুমি ফলো করো, তুমি রাজশাহী ইউনিভার্সিটিতে আশা করি খুব ভালো একটা পারফরমেন্স করতে পারবে। এছাড়া আমাদের ব্যাচে যদি ভর্তি হও তাহলে তো কথাই নেই। এরপর দেখো আমাদের হচ্ছে প্রাচীন সভ্যতা। এই প্রাচীন সভ্যতা থেকে তোমাদের নর্মালি প্রশ্ন এসে থাকে সুমেরীয় সভ্যতা, আর তারপর অ্যাসিরীয় সভ্যতা, এই যে এই টপিকগুলো যে আছে এখান থেকে তোমাদের প্রশ্ন আসে। এরপর হচ্ছে আমাদের বিশ্বের বিভিন্ন আলোচিত যুদ্ধ, বদরের যুদ্ধ, তারপর প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, কোরিয়া যুদ্ধ, ভিয়েতনাম যুদ্ধ, এখান থেকে কিন্তু আমাদের নর্মালি প্রশ্ন এসে থাকে। এরপরে দেখো আমাদের এরপরে পড়তে হবে হচ্ছে, দেখো আমি কিন্তু এখানে তোমাদের মানে এরকম না যে দুই একটা টপিক স্কিপ করলাম, আসলে এখানে যে টপিকগুলো দিছে প্রত্যেকটা টপিক থেকে তোমাদের প্রশ্ন হয়ে থাকে আর কি, তার জন্য এতগুলা ইনক্লুড করা। এরপর দেখো তোমাদের হচ্ছে বাংলাদেশের নদ নদী ও পাহাড় পর্বত থেকে প্রশ্ন আসে। নদ নদী ধরো কোন নদীর হচ্ছে উৎপত্তি কোন জায়গায়, কোথায় গিয়ে মিলিত হয়েছে, নদীর মোহনা কোথায়, বঙ্গোপসাগরে গিয়ে কোন নদী মিলিত হয়েছে, তারপর হচ্ছে ব্রহ্মপুত্র কোন জায়গায় গিয়ে যমুনার নাম নিছে, তারপর পদ্মা কোন জেলা দিয়ে ঢুকছে, পদ্মা ভারতীয় অংশের নাম কি, পদ্মা জেলা এবং যমুনা পদ্মা নদী, দুঃখিত পদ্মা নদী এবং যমুনা নদী হচ্ছে কোন জায়গায় গিয়ে হচ্ছে মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে, মেঘনা নদী গিয়ে হচ্ছে তোমার ইয়েতে গিয়েছে কিনা, বঙ্গোপসাগরে গিয়েছে কিনা, এই টাইপের প্রশ্ন আসে। তারপর হচ্ছে পাহাড় পর্বত, পাহাড় পর্বতের মধ্যে হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ কোনটা, তারপর হচ্ছে কুলাউড়া পাহাড় কোথায়, এই টাইপের যে বিভিন্ন টপিক যেগুলো আছে এগুলা থেকে তোমাদের প্রশ্ন এসে থাকে। এরপর হচ্ছে তোমাদের ব্রিটিশ পিরিয়ড, এগুলা তোমাদের পড়তে হবে। ব্রিটিশ আমাদের উনিশশো দুঃখিত সতেরোশো সাতান্ন সাল আমাদের পলাশির যুদ্ধ থেকে শুরু করে আমাদের উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত অবশ্যই খুব ভালো করে পড়তে হবে, ঠিক আছে। এর মধ্যে যে ব্রিটিশ যে লর্ড যারা ছিলেন তারা বিভিন্ন আইন প্রণয়ন করেছেন, তারা যে অবদানগুলো রাখছেন, তারা যে হচ্ছে তোমার রেল লাইন স্থাপন করেছেন, তারপর হচ্ছে পুলিশ বাহিনী গঠিত করেছেন, ঠিক আছে, এই টাইপের অনেক যে টপিক যেগুলো আছে। তারপর হচ্ছে সতীদাহ প্রথা হচ্ছে যে ইয়া করেছেন, বিলোপ করেছেন, এই টাইপের বিভিন্ন টপিক থেকে কিন্তু তোমাদের প্রশ্ন এসে থাকে। তারপর হচ্ছে আমাদের উনিশশো পাঁচ সালের যে বঙ্গভঙ্গ, তারপর হচ্ছে উনিশশো এগারো সালের যে বঙ্গভঙ্গ রদ, তারপর ভারত স্বাধীনতা আইন উনিশশো পঁয়ত্রিশ সাল, তো এই টপিকগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন নর্মালি এসে থাকে, বুঝতে পারছো? এরপর হচ্ছে তোমাদের আরেকটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে বিখ্যাত চলচ্চিত্র, নাটক, উপন্যাস, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন এসে থাকে। যেমন মুক্তিযুদ্ধ রিলেটেড যে নাটক উপন্যাস যেগুলো আছে হুমায়ুন আহমেদের, তারপর হচ্ছে খান আতাউর রহমানের, তারা যেগুলো লিখেছেন তাদের যে নাটক, চলচ্চিত্র, উপন্যাস যেগুলো আছে সেগুলো তোমরা খুব ভালো করে পড়বা। যেমন জহির রায়হানের যে লেখাগুলো আছে, তার যে উপন্যাসগুলো আছে, তার যে হচ্ছে দুঃখিত তার যে চলচ্চিত্রগুলো আছে, এগুলো তোমরা পড়বা। এরপরে আমাদের হচ্ছে বাংলাদেশের জিডিপি, তারপর হচ্ছে বাংলাদেশের বাজেট, এগুলা থেকে প্রশ্ন এসে থাকে। তারপর ধরো এখানে আসতে পারে যে বাংলাদেশের যে সাক্ষরতা, সেই সাক্ষরতার হার কত, এখান থেকেও কিন্তু তোমার প্রশ্ন আসতে পারে, বুঝতে পারছো? সর্বশেষ হচ্ছে আমাদের সাম্প্রতিক প্রশ্নাবলী। এই সাম্প্রতিক প্রশ্নাবলী থেকেও কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষায় রাজশাহীতে প্রশ্ন কিন্তু হবে। আমাদের সময় আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম তখন সাম্প্রতিক আসছিল মনে হয় তোমার ছয় থেকে আটটার মতো। আমাদের পরে যারা পরীক্ষা দিয়েছে তাদের মনে হয় সাম্প্রতিক থেকে প্রশ্ন আসছিল তোমার আট থেকে দশটা, ইভেন এগারোটা পর্যন্ত হচ্ছে সাম্প্রতিক থেকে প্রশ্ন আসছিল। ইভেন তারপরে যারা পরীক্ষা দিয়েছে, মানে লাস্ট বার যারা পরীক্ষা দিয়েছে তাদের সাম্প্রতিক থেকে প্রশ্ন আসছে হচ্ছে চার থেকে ছয়টা এরকম, ঠিক আছে। তো রাজশাহী ইউনিভার্সিটিতে তোমাদের <clears throat> এবার ধরে রাখো তোমাদের সাম্প্রতিক থেকে তো প্রশ্ন হবেই, যদি মানবন্টন ওই রকমই রাখে, চব্বিশটা প্রশ্ন যদি হয়, তুমি এখানে ধরে রাখো যে তোমাদের যে সাম্প্রতিক বিষয়গুলি এখানে হচ্ছে তোমাদের চার থেকে সাতটা প্রশ্ন সাম্প্রতিক থেকে আসতে পারে। এটা হচ্ছে যদি সাম্প্রতিক থেকে যদি প্রশ্ন করে তাহলে এই কয়েকটা থাকবে, আর যদি বেশি করে প্রশ্ন তাহলে কিন্তু তোমাদের এখানে সাত থেকে আটটা প্রশ্নও কিন্তু তোমাদের এখানে সাম্প্রতিক থেকে চলে আসতে পারে। তার জন্য সাম্প্রতিক তোমরা খুব ভালো করে পড়বা। আর আমরা কিন্তু আমাদের চ্যানেলে সাম্প্রতিকের যে বিভিন্ন বিষয়গুলি যেগুলো আছে, যেগুলো গুরুত্বপূর্ণ টপিক, সেগুলো তো তোমাদের সাজেশন আকারে দিয়েই দেবো। তো এই টপিকগুলো তোমরা প্রত্যেকে খুব ভালো করে শিখে নেবে, বুঝতে পারছো? আর সর্বশেষ আমি তোমাদের সবাইকে আবারও একদম হাইলি রিকমেন্ড করি, সেটা হচ্ছে তোমরা যদি আমাদের এই ব্যাচে ভর্তি হও তোমরা বেস্ট একটা সাপোর্ট আমাদের এখান থেকে পেয়ে যাবে। আর আমি তোমাদের সবাইকে আবারও রিকমেন্ড করছি তোমরা আমাদের এই কোর্সে ভর্তি হতে পারো, তুমি বেস্ট একটা সাপোর্ট rajshahi university এ ইউনিটের জন্য পেয়ে যাবে। তুমি যদি ভার্সিটি বি ইউনিটে ভর্তি হও সেখানেও পেয়ে যাবে, তুমি যদি ইংলিশ ব্যাচে ভর্তি হও তাহলেও সেখানেও পেয়ে যাবে, ঠিক আছে। অনেক সময় হয় কি আমাদের পিন কমেন্ট, তারপর হচ্ছে ডেসক্রিপশনে তোমার আমাদের যে তিনটা ব্যাচের কথা বললাম প্রত্যেকটা বলা পসিবল হয় না, হয়তো দুই একটা বলি, ওইখানে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সব কিছু তুমি জেনে যাবে। এছাড়া আমাদের Admission mentors যে ফেসবুক পেজ যেটা আছে ওইখানে কিন্তু আমরা রেগুলার লাইভ ক্লাস নিয়ে থাকি। ওই লাইভ ক্লাস তুমি যদি করতে চাও অবশ্যই আমাদের ওই পেজে তোমাদের যুক্ত হতে হবে।